ওগো, একটা ছবি তুলে দাও না, এত সুন্দর করে সাজুগুজু করেছি, একটা ছবি তুলে দিলে কি হয়? ইয়াস, ঠিক এইভাবেই আমি আমার বরমশাইকে বলেছিলাম ছবি তুলে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে প্রচণ্ড গরম, আজকের গরমটা বেশ বিরক্তিকর। আর আমি হচ্ছে আকাম করে বসেছি, শাড়ি পরে বসেছি। আসলে বরযাত্রী হয়ে যাচ্ছি, ভাবলাম শাড়ি পরে যাই, বাট এতটা গরম আর এতটা ইরিটেশন হবে তখন আমি বুঝতে পারিনি। অনেক দিন পর শাড়ি পরলাম, অনেক দিন বললেও ভুল হবে, কয়েক বছরও হয়ে গিয়েছে হয়তো। তো একটা সুন্দর মিনি বাসে করে আমরা বরযাত্রী যাচ্ছি, যদিও আমাদের জন্য প্রাইভেট কার ছিল, তো ভাবলাম সবার সাথে মিনি বাসে করে যাই। সেই চমৎকার বাসে উঠে ঠান্ডা ঠান্ডা প্রাইভেট কারটাকে মিস করছি, কারণ হচ্ছে কারে যদি যেতাম এসি থাকতো, গরমের কোনো প্রবলেমই ছিল না। বাট বাসে করে এসে মজা হয়েছে, বাট একটু গরম লেগেছে। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু চলে এসেছি বিয়ে বাড়িতে। এখানে আরেকটা কথা বলে নিচ্ছি, বর এবং কনে দুজনে কিন্তু কাজিন হয়, নিজেদের মধ্যেই বিয়ে হচ্ছে। বিয়ে বাড়িতে এসে দেখা হয়ে গেল আমার চাচুর সাথে। আমার চাচু তো দাঁত বের করে হাসছে আমাকে দেখে। আরেকটা মজার বিষয় হচ্ছে, এই যে গ্রামটা দেখতে পাচ্ছেন, এই গ্রামে আমার ফার্স্ট আসা হয়েছে। গ্রামটা বেশ ভেতরে, একদম গ্রাম যাকে বলে। খুব ইচ্ছে ছিল গ্রামটা ঘুরে দেখার, বাট পর্যাপ্ত টাইম না থাকার জন্য আর গরমের জন্য কোনো কিছুই হয়ে ওঠেনি। আর আমি যখন ব্যাক করেছি তখন আমি প্রাইভেট কারে করেই গিয়েছি। এত গরমে আর আমি বাসের রিস্কটা নেইনি। আর বিয়ে কখন শেষ হবে, কখন যাব সেটা বলা খুব মুশকিল ছিল। নর্মালি গ্রামের বিয়েগুলো বেশ রাত হয়ে যায়। তো যাই হোক, এখন হচ্ছে বরযাত্রী এসছে, বরও এসছে, এখন বরকে বরণ করা হবে। আর গ্রাম বাংলায় দেখবেন, বিশেষ করে গ্রামে অনেক রকম রিচুয়ালস থাকে, আর সেগুলোরই কিছু কিছু অংশ আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। এখানে ফার্স্ট একটা কোলা দেখতে পেয়েছেন, যেটাকে সুন্দর করে কালার করা হয়েছে। এরপরে হচ্ছে আগুন ধরানো হয়েছে একটা ছোট্ট পেয়ালার উপরে। এরপরে কলা ছিল, ধান, দুব্বা ঘাস, হাবিজাবি অনেক কিছুই ছিল। তো আমি জানি না এগুলো দিয়ে কি হয় বা এটার আসলে সাইনটা কি, আমি জানি না। তো যাই হোক, এই তো বরের সাথে যে বরের দুলাভাই এসেছিল তাকে ফার্স্টে হচ্ছে মিষ্টি পানি খেয়ে নামানো হলো। এবার হচ্ছে বরের পালা, বরকে হচ্ছে বরণ করা হবে। কিভাবে বরণ করা হবে আমি পুরো ক্লিপটা নিতে পারিনি, কারণ প্রচণ্ড গরম ছিল, আমি দাঁড়িয়ে থাকতে পারছিলাম না। যতটুকু সম্ভব আমি নিয়েছি। বাট এই জিনিসগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে, যদিও এগুলোর কোনো ভিত্তি নেই। এর আগের ভিডিওতেও আমি আপনাদেরকে বলেছি, জাস্ট এটা একটা সামাজিক প্রথা আমার যতদূর মনে হয়, এছাড়া আর কিছুই না। এগুলো কিন্তু আমাদের ইসলামিক বা মুসলিম ধর্মেও নেই, হাদিসেও নেই, কিছুই নেই। বাট এটা আসলে মানুষের তৈরি। বিয়ে শাদিতে আমার মনে হয় মজা করার জন্য বা এন্টারটেনমেন্টের একটা পার্ট হিসেবে এটা হতে পারে। আরেকটা মজার বিষয় হচ্ছে, গ্রামের বিয়েগুলোর খাবার দাবার কিন্তু খুবই টেস্টি হয়, এখানে কোনো সন্দেহই নাই। গ্রামে হচ্ছে আপনি আর কিছু পান না পান, খাবারটা খুব সুস্বাদু পাবেন। সেই জন্য খাবার খেতে কিন্তু আমি লেট করছি না, আমি বসে পড়েছি খাওয়ার জন্য। খাবার খুবই টেস্টি হয়েছে। প্রবলেম হয়েছে একটা, বেশ স্পাইসি ছিল, আমি খুব একটা স্পাইস খেতে পারি না, এটা আমার প্রবলেম, বাকিদের জন্য কিন্তু ঠিকঠাক ছিল। আমি তুলনামূলক একটু কম ঝাল খাই, এর জন্য আমার কাছে আসলে একটু বেশি ঝাল লাগছিল। বাকিদের কিন্তু কোনো রকম সমস্যা হয়নি, বাকিরা সবাই খুব মজা করে খেয়েছে। এখানে আমি ফার্স্টে সবজি এবং রোস্ট নিয়েছি। সবজিটা একটু ঝাল ঝাল ছিল, রোস্টের ঝালটা ঠিক ছিল, আমার জন্য ঠিক ছিল রোস্টের ঝালটা, বাট সবজির ঝালটা বেশ বেশিই ছিল আমার জন্য। বাট টেস্টের দিক থেকে কিন্তু 100 ছিল, এখানে কোনো সন্দেহ ছিল না। আমি সব রকম আইটেম নিয়ে খেতে পারি না, যেহেতু আমি পরিমাণে কম খাই, সেই জন্য সব কিছু ট্রাই না করে যা আমি খেতে পারবো ততটুকুই নিয়ে সেটাই ট্রাই করার চেষ্টা করি। আমি খেয়েছি সবজি, রোস্ট, গরুর মাংস এবং ফাইনালি ডেজার্ট হিসেবে আছে দই। আমার এরিয়াতে মিষ্টি কিন্তু খুব ফেমাস, সো ডেজার্ট কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না। মিষ্টি, দই এই টাইপের খাবারের জন্য আমার জেলা বিখ্যাত, সো এখানকার খাবার দাবার নিয়ে কোনো সন্দেহ হবে না। আমি ডেজার্টটা কিন্তু খুব মজা করে খাচ্ছি, যেহেতু আমার ঝাল লেগেছে। ঝালের কারণে কিন্তু আমার চোখ দিয়ে লিটারেলি পানি বের হয়ে গিয়েছে। তো যাই হোক, গ্রামের বিয়েতে কিন্তু আরেকটা মজার জিনিস হচ্ছে সাগরনা দেওয়া। আর এখানকার বেস্ট পার্ট হচ্ছে অনেক রকমের পিঠার আইটেম থাকে। আর আজকে যে সাগরনা দেওয়া হয়েছে এখানেও বেশ অনেক রকমের পিঠা দেওয়া হয়েছে। আর গ্রাম বাংলার এই পিঠা কিন্তু খুব বিখ্যাত, আমার তো খেতে খুবই ভালো লাগে। আমি জাস্ট পিঠাগুলো খেয়েছি, আর কিছুই খাইনি। ওখান থেকে যতটা সম্ভব আর কি পিঠা খেয়ে নিয়েছি। এটা ছোটোখাটো একটা আয়োজন করা হয়েছে। আমি শুরুতেই বলছি এটা একটা ঘরোয়া প্রোগ্রাম, বাইরের কেউ নেই, যেহেতু নিজেদের মধ্যেই বিয়ে হচ্ছে, কাজিন কাজিন বিয়ে হচ্ছে। অনেক বেশি গরম, আমার কিছুই ভালো লাগছে না। আমি সাগরনা খেয়ে বাড়ি চলে গিয়েছিলাম। আজ এখানেই শেষ করছি। সবাই নবদম্পতির জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।